দ্বিতীয় তরিকা হচ্ছে অমিনান নাসিহাতিল ওলাতিল অমুর, শাসকদের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া বা নসিহার অন্তর্ভুক্ত হচ্ছে আল কিয়াম বিল আমালিল্লাতি ইউসনিদুনাহা লিল মুআজ্জাফিন, সে সমস্ত কাজকর্ম সঠিকভাবে সম্পাদন করা, সে সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করা, যেগুলি দেশের কর্মচারীদেরকে, আমলাদেরকে, হ্যাঁ, যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে সরকারি বিভিন্ন দফতরের, তারা সেসব দায়িত্বগুলি সুন্দরভাবে পালন করবে। এটা হচ্ছে সরকারের জন্য বা মুসলিম শাসকের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া, কল্যাণকামী হওয়া, নসিহা করা, যা আপনি ভালাই চান। একা একজন মুসলিম শাসক কি করেই বা দেশকে ভালো করতে পারবে যদি তার ডানে বামে সব অসৎ পার্টি থাকে, হ্যাঁ, সব চরিত্রহীন থাকে, সব দুর্নীতিবাজ থাকে, সব থাকে ঘুষখোর, সব থাকে এমন যে দায়িত্বহীন, হ্যাঁ, যাদের দায়িত্ব বলে কোনো চেতনা নেই, আর ভয়ও নেই যে আল্লাহর কাছে জবাব দিতে হবে অথবা শাসকের কাছে জবাব দিতে হবে। হয়তো একা শাসক পেরে উঠতে পারছে না, ওদেরকে চাপ সৃষ্টি করতে পারছে না, কারণ কার উপর চাপ দিবে, সবাই একই রকম। আপনাকে আমাকেও যদি কোনো একটা জায়গায় দায়িত্ব বসিয়ে দেওয়া হয় আর ডানে বামে যতগুলি সবগুলি দুনিয়াদার, সবগুলি শুধু খেতে চায়, লুটপাট করতে চায়, তাহলে যত অলিউল্লাহ হন একা কিছু করতে পারবেন না। আপনি একটা পুতুলের মতো, হ্যাঁ, এটা পুতুলকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, এরকম অবস্থা। যার ফলে মুসলিম শাসকের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়ার অন্তর্ভুক্ত হচ্ছে যতগুলি কর্মকর্তা রয়েছে, হ্যাঁ, আর সরকারি যে কোনো দপ্তরের কর্মকর্তা হোক, বিচার বিভাগ হোক, অথবা আপনার যেটাকে বলা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, আর পররাষ্ট্র মন্ত্রণালয় হোক, আর আপনার মানে সাধারণ চাকরিজীবী হোক, যেখানে লাগা আছে, কারণ এই সবগুলি কাজ দেশের কল্যাণের জন্য হচ্ছে, সবগুলি কাজ দেশের উন্নয়নের জন্য হচ্ছে। সবাই যদি নিজ নিজ দায়িত্ব ঠিকভাবে পালন করে তাহলে দেশটা উন্নতি করতে পারবে। যেসব দেশে ঘুষ নেই সেসব দেশ উন্নত, কাফের হইল, কাফের দেশ হইল যেসব দেশে ঘুষ নেই সেসব দেশ উন্নত দেশ, দুনিয়ার ক্ষেত্রে উন্নত, জি, কাফের হইল। আর যে দেশে যত বেশি ঘুষখড়ি আছে, যত বেশি দুর্নীতি আছে, সেসব দেশ তত অবনতিতে, সেসব দেশের অবস্থা তত বেশি খারাপ। জি, তো প্রত্যেকে আপন আপন জায়গায় থেকে যদি ভালোভাবে নিজের ডিউটিটা পালন করে, হ্যাঁ, খেয়ানত না করে, আমানত রক্ষা করে, তাহলে মুসলিম শাসকের জন্য হিতাকাঙ্ক্ষী হইল। জি।